আসসালামু আলাইকুম। আজকে আলহামদুলিল্লাহ Fashion আউটলেটে চলে আসছি। কি আবার নতুন টি শার্ট চলে আসছে নাকি আকাশ?
ও ভাইয়া, টি শার্টের পুরো ভরপুর কালেকশন এসে পড়ছে।
তাই নাকি? তাহলে তো ভিডিও করতে হয়। প্রচুর পরিমাণে টি শার্টের কালেকশন চলে আসছে। আমি আপনাদের একটু দেখাই কি কি নতুন নতুন টি শার্ট আসছে আজকে। ও, প্রত্যেকটা টি শার্ট তো অনেক সুন্দর সুন্দর এবং হচ্ছে ফ্যান্সি টি শার্ট। আপনারা হচ্ছে টি শার্ট লাভার আছে এবং যারা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট এবং হচ্ছে ফ্যান্সি টাইপের রিনাউন্ড ব্র্যান্ডের টি শার্ট পছন্দ করেন তাদের কাছে টি শার্টগুলো অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। টি শার্ট কি এগুলো আছে না আরও আছে?
আর আছে।
আরও আছে, তাই নিয়ে আসো। আমরা হচ্ছে আজকে শুধু টি শার্টের ভিডিওগুলো করি। আচ্ছা, আমি টমির এগুলো হচ্ছে আপনার টমি ব্র্যান্ডের। টমির হচ্ছে অনেকগুলো কালার আসছে। ওয়াও, এই কালারটা তো সেই পেস্ট কালারের ভিতরে, প্রত্যেকটা হচ্ছে লাইট কালার। কালারটা হচ্ছে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর ফ্যাব্রিক্সটা অনেক সফট একটা ফ্যাব্রিক্স, 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে। ফ্রন্ট সাইডে খুব সুন্দর হচ্ছে একটা প্রিন্ট ভেরিয়েশন করে দেওয়া আছে, দেখতেই ভালো লাগতেছে। তো এটা সাইজ পাবেন মেবি মিডিয়াম থেকে XXL পর্যন্ত সাইজ পাবেন। যারা হোয়াইট লাভার আছে, ওয়াও, প্রচুর টি শার্ট। আলহামদুলিল্লাহ ফ্যাশনে প্রচুর পরিমাণ হচ্ছে টি শার্টের কালেকশন আছে। যারা সবসময় আমাদের কাছ থেকে কেনাকাটা করে তারা জানে। আচ্ছা, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, যারা হোয়াইট পছন্দ করে তারা নিতে পারবে। হোয়াইটের মধ্যে হচ্ছে ফ্রন্ট সাইড খুব সুন্দর করে একটা প্রিন্ট ভেরিয়েশন করে দেওয়া আছে, ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এই পাশে হচ্ছে টমির ব্র্যান্ডিং করে দেওয়া আছে, লেভেল ট্যাগ দেওয়া আছে। সেই সাথে হচ্ছে টমির যে ব্র্যান্ডিং সাইন সেটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করে দেওয়া আছে। লুকিং গর্জিয়াস, প্রত্যেকটা টি শার্ট খুবই ভালো। অনেকগুলো হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন আছে, মানে একটা থেকে আরেকটা প্রিন্ট অনেক সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, এটা খুবই নাইস। ফ্রন্ট সাইড হচ্ছে টমির খুব সুন্দর করে হচ্ছে ব্র্যান্ডিং করে দেওয়া আছে এবং ইনার পার্টে হচ্ছে আপনার কেয়ার লেভেল দেওয়া আছে টমি ব্র্যান্ডে। যেহেতু এগুলো 100% এক্সপোর্ট প্রোডাক্ট, তো এগুলোর হচ্ছে প্রোডাক্টের ফিনিশিং, প্রোডাক্টের ম্যাটেরিয়ালস এবং হচ্ছে আউটলুক সব দিক দিয়ে হচ্ছে আপনি প্রিমিয়াম হচ্ছে একটা ভাইব পাবেন। আমি সাদাগুলো দেখাই, সাদাই তো আমার কাছে ভালো লাগতেছে। অ্যাকচুয়ালি হোয়াইট কালারটা অনেক প্রিমিয়াম। আমি সবসময় একটা কথাই বলি, হোয়াইট মানে হচ্ছে একটা খানদানি ব্যাপার থাকে। হোয়াইট পরার জন্য আপনার হচ্ছে যে মনটা আকাশ সমান বড় হওয়া লাগবে। এ হচ্ছে এটা হচ্ছে সেম হোয়াইট কালারের মধ্যে টমির হচ্ছে খুব সুন্দর করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে। সাইজ আছে একদম স্মল থেকে XXL পর্যন্ত হচ্ছে সাইজ নিতে পারেন আপনারা। আর এই টি শার্টগুলো হচ্ছে আপনারা প্রাইস পাচ্ছেন, প্রাইসগুলো কত করে দিচ্ছি আমরা এগুলো?
550।
550 টাকা করে এই সিঙ্গেল পিসে। আর যারা হচ্ছে যে 3 পিস নেবেন তাদের জন্য হচ্ছে আমরা একটা ডিসকাউন্ট করে দিব। 3 পিসে আমরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলগুলো ভিজিট করবেন। এই কালারটা ওয়াও, এটা তো হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে ট্রাই করবেন আপনারা আমাদের কাছ থেকে। প্রচুর পরিমাণ হচ্ছে টি শার্টের কালেকশন আছে। আর কোনটা রেখে কোনটা দেখাবো আর কোনটা রেখে কোনটার হচ্ছে আমি বলবো যে ভালো। ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা ফ্যাব্রিক্সটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে খুব সুন্দর একটা প্রিন্ট ভেরিয়েশন পাচ্ছেন, টমি জিন্স লেখা আছে। যারা টমি টি শার্ট পরতে পছন্দ করেন তারা মাস্ট বি এই টি শার্টটা ট্রাই করবেন। এখান থেকে আপনি চেষ্টা করবেন 2 থেকে 3 পিস আপনার স্টকে রাখার জন্য, আপনার নিজের জন্য, আপনার ফ্যামিলি ভাই ব্রাদার যারা আছে তাদের জন্য, ফ্রেন্ডসদের জন্য অবশ্যই ট্রাই করবেন। এটা হচ্ছে আপনার স্কাই কালারটা, এই কালারটা খুবই নাইস। ফ্রন্ট সাইডের প্রিন্টটা খুবই ভালো লাগতেছে দেখতে। সবগুলাই সেম, খুব সুন্দর সুন্দর হচ্ছে কিছু প্রিন্ট ভেরিয়েশন আছে। টমির এই টি শার্টগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ তো বলেই দিলাম, স্মল থেকে XXL সব ধরনের সাইজ নিতে পারবেন। এই টি শার্টগুলো অর্ডার করতে স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা মেসেজ করবেন। সেটাতে ইমো আছে, আপনারা চাইলে ইমোতে মেসেজ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা সরাসরি ফেসবুকে মেসেজ করতে পারবেন। যারা ফেসবুকে ভিডিওটা দেখবেন চাইলে সরাসরি ফেসবুকে মেসেজ করতে পারেন। আমাদের আউটলেট ভিজিট করতে চাইলে ভিডিও স্ক্রিনে আমাদের লোকেশনটা শেয়ার করা আছে, সরাসরি আপনারা সেই লোকেশনে এসে ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ধন্যবাদ।